আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে দেশি মুরগি পাক করতেছি। এখানে মেক্সিতে আমি পেঁয়াজ রসুন ব্লান্ড করে নিলাম, কাঁচা ঝাল। এখন আমি এটাকে সুন্দর করে কষাবো। সবগুলো দিয়ে দিলাম, এখন এটাকে কষাবো। দিলাম এক চামচের গুঁড়া, দিলাম এক চামচ, দিলাম এক চামচ। এখন আমি মাংসটা দিয়ে দিব। সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে। এখন আমি কষাবো এটাকে সুন্দর করে। দেশি মুরগি যত কষবে তত ভালো লাগবে, ভিতরে মশলাটা ঢুকবে। আমি এখন আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢেকে রাখবো। পেঁপেটা কাটবো এখন। এই পেঁপেটা আমি দিব। এখন আমি কাটাকাটি করে নিচ্ছি। এক চামচ আদা দিলাম, এক চামচ জিরার ফাঁকি দিলাম, একটা তেজপাতা দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি, এলাচি, লবঙ্গ সব দিয়ে দিলাম। এখন একটু চুলার আঁচটা বাড়াই আমি একটু নাড়া দিব। এখন ঢেকে দিব আবারও। পেঁপেটা কাটাকাটি করে নিলাম। এখন আমি পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটা দিয়ে দিলাম। এখন পেঁপে আর মাংস একসঙ্গে সিদ্ধ হোক, ভালো করে কষুক। পেঁপেটা খুবই উপকারী একটা সবজি এবং শরীর ঠান্ডা থাকে, ভালো থাকে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দেব। দেশি মুরগি হতে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে, ধৈর্য ধরে রান্না করতে হবে দেশি মুরগি। মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি পানি দেব, অল্প পানি দিলে হবে। মিক্সিটা ধুয়ে পানি দিলাম। এখন আমি নাড়া দিয়ে দিব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আর বেশি সময় লাগবে না। কালারটা খুবই সুন্দর হয়েছে। দেশি মুরগি আর পেঁপে অনেক মজার একটা জিনিস। হয়ে গেছে আমার দেশি মুরগি রান্না করা পেঁপে দিয়ে। চুলাটা অফ করে দিলাম। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন আমি পেলাটায় ঢেলে নিব মাংসগুলো।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।